আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব উমরা পালন করতে গেলে যে ভুলগুলি করা যাবে না এবং উমরা পালন করার খুব সহজ উপায়। আরও শেয়ার করব কাবা ঘরের আশেপাশে যে স্থানসমূহে দোয়া কবুল হবে সেই স্থানসমূহ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উমরা পালন করতে উপকারে আসবে। আমরা রওনা হয়ে গেছি উমরার উদ্দেশ্যে। ওমরাহ হজ পালনের জন্য সর্বপ্রথম যা করতে হবে, নখ কেটে নেওয়া, শরীরের অবাঞ্ছিত লোম কেটে নেওয়া, মেসওয়াক করা, অজু করা এবং ভালোভাবে গোসল সেরে নেওয়া। মহিলারা সেলাইযুক্ত যে কোনো কালারের কাপড় পরতে পারবেন, কিন্তু ছেলেরা সেলাইবিহীন সাদা কাপড় পরতে হবে। আমি জেদ্দা থেকে যাচ্ছি, তাই এহরামে নিয়ত করে এসেছি। এর নিয়ম হলো প্রথমে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে, যার নিয়ত হলো আমি এহরামের 2 রাকাত নামাজ আদায় করছি। নামাজের পর দোয়া দরুদ পরে ওই স্থানে বসে এহরামের নিয়ত করেছি। এহরামের নিয়ত বাংলাও করা যাবে, আবার আরবিতেও করা যাবে। বাংলাতে এইভাবে হবে, হে আল্লাহ, আমি উমরা করার জন্য ইচ্ছা পোষণ করেছি, তা আমার জন্য সহজ করে দিন, কবুল করে নিন এবং আমার জন্য বরকতময় করে দিন। আমি উমরার জন্য নিয়ত করছি এবং আল্লাহর জন্য এহরাম বেঁধেছি। নিয়তের পর তালবিয়া পাঠ করতে হবে, এটা অবশ্যই মুখস্থ করে নেবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এরপর কিছু কাজ হারাম হয়ে যাবে, যেমন সুগন্ধি ব্যবহার করা, তেল দেওয়া, স্বামীর সঙ্গে উত্তেজনাবশত আলিঙ্গন করা, ঝগড়া করা, নখ কাটা, পিঁপড়া উকুন মারা, চুল উঠানো, রক্তপাত করা। ইচ্ছা বা অনিচ্ছায় করা হলে কাফারা দিতে হবে, অর্থাৎ পানিশমেন্ট হবে। এরপর মসজিদের ভেতরে প্রবেশ করবেন। কাবাঘর দেখার সঙ্গে সঙ্গে এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা তিনবার পড়বেন এবং দোয়া করবেন। এই সময়তে দোয়া কবুল হয়। এখন হচ্ছে তাওয়াফের নিয়ম। ডান দিকে থাকবে সবুজ লাইট এবং বাম পাশে থাকবে হাজরে আসওয়াদ। এর মাঝখানে দাঁড়িয়ে তাওয়াফের নিয়ত করতে হবে। তাওয়াফের নিয়ত হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার সম্মানিত ঘরের তাওয়াফ করার জন্য ইচ্ছা পোষণ করছি, তা আপনি আমার জন্য সহজ করে দিন, কবুল করে নিন। নিয়তের পর পাথরের দিকে ঘুরে দুই হাত নামাজের তাকবীর দেওয়ার মতো উঠিয়ে তারপর বলবেন, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। এটা বলে পাথরকে ইশারা করে চুমু দিয়ে তাওয়াফ শুরু। এই সময়তে বিভিন্ন দোয়া আছে, মক্কায় বিভিন্ন হজের বই পাওয়া যায়, আপনারা বই দেখেও দোয়া করতে পারেন অথবা বিভিন্ন দুরূদ শরীফও পড়তে পারেন। এই সময়তে যে ভুলটা আমরা অনেকেই করে থাকি, কাবার দিকে ভুলেও তাকাবেন না। নর্মালি কাবা শরীফের দিকে তাকালে 1 লক্ষ নেকি পাওয়া যায়, কিন্তু তাওয়াফের সময় ভুলেও তাকানো যাবে না। যে ভুলটা আমরা অনেকেই প্রথম প্রথম করে থাকি। এইখানটাতে অনেকে জোরে জোরে দোয়া পড়েন, এই ভুলটা আপনারা করবেন না। আপনারা ট্রাই করবেন নিজেরা আস্তে আস্তে দোয়া পড়তে এবং অন্য কাউকে ডিস্টার্ব না করতে। মহিলারা ভিড় এড়িয়ে চলতে চেষ্টা করবেন। পুরুষরা প্রথম 3 চক্কর জোরে হাঁটবেন এবং লাস্টের 4 চক্কর নর্মালি হাঁটবেন। মহিলাদের 7 চক্কর নর্মালি হাঁটতে হবে। তাওয়াফের এই জায়গাটার নাম হচ্ছে মাতাফ। এই জায়গায় দোয়া কবুল হয়, তাই আশেপাশে না লক্ষ্য করে চেষ্টা করবেন এই জায়গায় বেশি বেশি দোয়া দরুদ পড়তে। এখন আমরা যাচ্ছি রুকনি ইয়ামিনীর দিকে। রুকনি ইয়ামিনী হচ্ছে হাজারে আসওয়াদের ঠিক বিপরীত পাশে। যেহেতু ওই সময়তে কাবার দিকে তাকানো ঠিক না, তাই সবুজ লাইটের দিকে তাকালে বুঝতে পারবেন রুকনি ইয়ামিনী পর্যন্ত আসতে পেরেছেন কিনা। অনেকেই দেখেছি ইশারায় চুমু দিতে, যেটা ঠিক না, এটাকে স্পর্শ করে চুমু দেওয়াই সুন্নত। আরেকটি কথা, রুকন ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত জায়গাটি হলো মুস্তাজাব।
এখানে 70,000 ফেরেশতার বান্দার দোয়ার সাথে কবুল বলে থাকেন, তাই এই জায়গায় বেশি বেশি করে নিজ ভাষায় দোয়া করবেন। দোয়া শেষে এই দোয়াটি বলতে হয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতে হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হাজরে আসাদে এলে প্রথম চক্কর শেষ হবে। দ্বিতীয় চক্করে প্রথমবারের মতো হাত উঁচু করে সেই দোয়াটি পড়তে হবে এবং পাথরকে চুমু দিতে হবে। দোয়াটি হলো বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। তারপর দরুদ শরীফ ও দোয়া পাঠ করতে থাকবেন। আবার রুকন ইয়ামিনীতে গিয়ে প্রথম চক্করের মতো দোয়া ও আমল করে নেবেন। এভাবে সপ্তম চক্কর শেষ করে অষ্টমবারের মতো হাজরে আসওয়াদকে সামনে নিয়ে কাঁধ পর্যন্ত হাত তুলে বলতে হবে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বলে চুমু দিলে সপ্তম চক্কর শেষ হবে এবং ইস্তেলাম হবে ৮টি। তাওয়াফ শেষ হলো। এবার মাকামে ইব্রাহিমে গিয়ে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হবে। মাকামে ইব্রাহিমের বরাবর নামাজের জায়গা না পেলে যে কোনো এক জায়গায় নামাজ পড়লেই হবে, তবে খেয়াল রাখতে হবে পুরুষরা যেন মহিলাদের সঙ্গে এবং মহিলারা যেন পুরুষদের সঙ্গে নামাজ না পড়ে। এই 2 রাকাত নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি তাওয়াফের 2 রাকাত নামাজ আদায় করছি। তাওয়াফের নামাজের পর এখানে ফজরের আজান হয়েছে, তো এখানে ফজরের নামাজ পড়ে তারপর আমরা আবার সাই করব। নামাজ শেষ করে তারপর জমজমের পানি পান করার পালা। মসজিদুল হারামের ভিতরে সব জায়গায় জমজমের পানি অ্যাভেলেবেল আছে। ফ্রিজে ঠান্ডা পানিও আছে, আবার নর্মাল পানিও আছে। অনেক বরকতময় এই পানি। জমজমের পানি হচ্ছে বেহেশতি পানি। এই পানি পানের নিয়ম হচ্ছে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে এই দোয়াটি পড়ে নেবেন, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। তারপর যে দোয়া করবেন ইনশাআল্লাহ পূরণ হবে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব সাফা মারওয়া সাই করার নিয়ম। প্রথমে সাফা পাহাড়ে গিয়ে তারপর কাবার দিকে মুখ করে এই দোয়াটি পড়তে হবে, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআরিল্লাহ। এরপর নিয়ত করতে হবে। নিয়তটা এরকম হবে, হে আল্লাহ, আমি সাফা ও মারওয়া পাহাড় সাই করার জন্য নিয়ত করেছি, তা আপনি আমার জন্য সহজ করে দিন এবং কবুল করে নিন। নিয়ত করার পর তিনবার আল্লাহু আকবার বলে তারপর স্ক্রিনে দেওয়া এই সূরাটি পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া কুল্লি শাইইন কাদির। এই সূরাটি পড়ার পর নিজ ভাষায় দোয়া দরুদ করবেন, এইখানে দোয়া কবুল হয়। কুরআনের 25 আয়াত পড়তে যতক্ষণ লাগে ততক্ষণ দোয়া দরুদ করে তারপর প্রথম চক্কর শুরু করবেন। সাই করার মাঝপথে এই যে সবুজ চিহ্নিত যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে মিলাইনে আখজারাইন। এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ, তাই এই জায়গাটা বেশি বেশি দোয়া করবেন। এখানে পুরুষদের দৌড়ে যেতে হবে এবং মহিলাদের হেঁটে যেতে হবে। এই জায়গাটায় পুরুষরা যদি হেঁটে যায় তাহলে মাকরুহ হবে, আবার মহিলারা যদি দৌড়ে যায় তাহলে মাকরুহ হবে। তাই পুরুষদের দৌড়াতে হবে এবং মহিলাদের হেঁটে যেতে হবে। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যেতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। এটা যার যার স্বাস্থ্যের উপর ডিপেন্ড করবে কার কতটুকু সময় লাগবে।
সাই করার সময় যদি খুব কষ্ট হয় তাহলে মনে মনে চিন্তা করবেন মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, যিনি খালি পায়ে প্রচণ্ড রোদের মধ্যে পাথরের উপর দিয়ে ক্লান্ত শরীর নিয়ে 7টা চক্কর দিয়েছিলেন শিশুপুত্রের জন্য। আর এখন তো কত সুন্দর পরিবেশ, এসি লাগানো, আবার টাইলস করাও আছে। আপনারা যদি খুব বেশি ক্লান্ত থাকেন তাহলে এখান থেকে জমজমের পানি খেয়ে নিতে পারবেন, তবুও ট্রাই করবেন তাওয়াফ করার সময় এবং সাই করার সময় কোনো কিছু না খাওয়ার। তো এখন আমরা যাচ্ছি মারওয়া পাহাড়ের দিকে। মারওয়া পাহাড়ে এসেও সাফা পাহাড়ের মতো দোয়া ও নিয়াত করতে হবে, 25 আয়াত পড়তে যতক্ষণ লাগে ততক্ষণ। এই হচ্ছে মারওয়া পাহাড়, এটাকে মোম পালিশ করে রাখা হয়েছে। এই জায়গাটাও দোয়া কবুলের অন্যতম স্থান। এখন মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে গেলে 2 চক্কর শেষ হবে। বাকি 5 চক্করে সাফা ও মারওয়া পাহাড়ে দোয়া ও নিয়াত করতে হবে না, নিজ ভাষায় দোয়া দরুদ পড়লেই হবে। আরেকটা জরুরি কথা বলে রাখি, আপনাদের যদি কারো এখানে অজুর প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু এই জমজমের পানি দিয়ে অজু করবেন না, আপনারা আবু জাহেলের বাড়িতে যে হামামখানা আছে সেখানে গিয়ে অজু করবেন। 7 চক্কর শেষ হলে আমাদের বাকি থাকবে আর একটা কাজ, সেটা হচ্ছে চুল কাটা। উমরা হজের মোট 4টি কাজ। 1 নম্বর হচ্ছে এহরাম বাঁধা, 2 নম্বর হচ্ছে তাওয়াফ করা, 3 নম্বর হচ্ছে সাই করা এবং 4 নম্বর হচ্ছে চুল কাটা। পুরুষরা সব চুল ফেলে দেবে আর মহিলারা এক গিরা বা এক কর পর্যন্ত চুল কাটলেই হবে। আরেকটা ভুল করা যাবে না, যেটা আমরা অনেক সময় ভুলবশত করে থাকি, সেটা হচ্ছে আমরা যখন মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে ইউটার্নটা নিই তখন নিচ দিয়ে যাওয়া যাবে না, একটু উঁচু দিয়ে গিয়ে তারপর ইউটার্নটা নিতে হবে। আরেকটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে কেউ যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন তাহলে এখান থেকে গাড়ি ভাড়া নিয়ে তারপর সাই করতে পারবেন। এখানে একজনের গাড়ি ভাড়া লাগবে 57 রিয়াল করে। 7 চক্কর দেওয়ার পর মহিলারা এক গিরা পর্যন্ত চুল কেটে নিলেই হজ সম্পন্ন হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উমরা কবুল করুন। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকেও উমরা করার তৌফিক দান করুন, আমিন। আপনারা যারা হজ করতে চান তাদের সঙ্গে একটু শেয়ার করে নেই কাবা ঘরে যেসব স্থানে দোয়া কবুল হবে সেই স্থানসমূহগুলি। 1 নম্বর যে জায়গা সেটা হচ্ছে বেহেশতি কালো পাথর বা হাজারে আসওয়াদ। আমরা সবাই জানি কোনো ইমানদার ব্যক্তি যদি কালো পাথরে চুমু দেন তাহলে তার পাপ এই কালো পাথর নিয়ে নেয়। আগে এই পাথর অনেক সুন্দর ছিল, অনেক আলো ছড়াতো। বনি আদমের পাপ খেয়ে এই পাথর এখন কালো রং ধারণ করেছে। এই পাথরকে 3 ভাবে চুমু দেওয়া যায়, আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন। 1 নম্বর হচ্ছে সরাসরি চুম্বন করা, 2 নম্বর হচ্ছে লাঠির সাহায্যে চুম্বন করা এবং 3 নম্বর হচ্ছে ইশারায় চুম্বন করা। 2 নম্বর হচ্ছে মুলতাজাম, এই জায়গায় যেহেতু এখন যাওয়া সম্ভব না তাই বরাবর দাঁড়িয়ে দোয়া করবেন। 3 নম্বর হচ্ছে কাবা ঘরের দরজার চৌকাঠ, এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ তাই এই জায়গায় দাঁড়িয়ে দোয়া করবেন। 4 নম্বর হচ্ছে মুসাইলে জিব্রাইল, এই জায়গায় থেকেই কাবা ঘরের ভিত্তিপ্রস্তর আরম্ভ করা হয়েছিল। 5 নম্বর হচ্ছে মাকামে ইব্রাহিম, এখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রয়েছে। এই জায়গাটি দোয়া কবুলের অন্যতম একটি স্থান। এই যে যে সোনালী খাঁচাটি দেখতে পাচ্ছেন এর মধ্যেই আছে। 6 নম্বর হচ্ছে হাতিম, এটিও দোয়া কবুলের অন্যতম একটি স্থান। 7 নম্বর হচ্ছে মিজাবে রহমত, এই যে যে নালার মতো দেখতে পাচ্ছেন এখান দিয়ে বৃষ্টির পানি পড়ে।
8 নম্বর হচ্ছে রুকনি ইয়ামিনী, যেটা নাকি হাজারে আসওয়াদের ঠিক বিপরীত পাশে। 9 নম্বর হচ্ছে এই পিঙ্ক কালার পিলারটা, এটা হচ্ছে কাবা ঘরের পশ্চিম পাশে। কিং আব্দুল আজিজ 1 নম্বর গেট দিয়ে ঢুকতে হাতের বাম পাশে পিলারটি। এই জায়গাসমূহ ছাড়াও সাফা ও মারওয়া পাহাড়ও দোয়া কবুলের অন্যতম স্থান। মোট কথা, কাবা ঘরের আশেপাশে সব জায়গা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বরকতময়। আল্লাহ যেন এই দোয়া কবুলের স্থানসমূহে বারবার আসার তৌফিক দান করেন, হাজরে আসওয়াদ ও মুলতাজামের উসিলায় দোয়া কবুল করেন, আমাদের মুসলিমদের ঈমান আরও দৃঢ় করেন, যাদের পিতামাতা বেঁচে আছেন তাদের নেক হায়াত দান করেন এবং যাদের পিতামাতা মারা গেছেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন সুম্মা আমিন।